নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি একটি ছোট্ট ভিডিওতে। স্বামী বিবেকানন্দের কিছু কথা দিয়ে এই ভিডিওটি আমি সাজিয়েছি। কখনো ভেবেছেন সৎসঙ্গে কিভাবে স্বর্গবাস হয়? স্বামী বিবেকানন্দের একটি সুন্দর ব্যাখ্যা শুনুন। সৎসঙ্গের অর্থ ব্যাখ্যা করতে গিয়ে স্বামীজি বলেন, আকাশ থেকে বৃষ্টির ফোঁটা যদি পরিষ্কার হাতে ধরা পড়ে তবে তা পান করার জন্য যথেষ্ট বিশুদ্ধ, কিন্তু যদি এটি নর্দমায় পড়ে তবে এর মূল্য এতটাই কমে যায় যে এটি কারোর পা ধোয়ার জন্যও ব্যবহার করা যায় না। যদি একটি উত্তপ্ত পৃষ্ঠে বৃষ্টির জল পড়ে তবে এটি বাষ্প হয়ে যায়। আবার এটি একটি পদ্মপাতায় পড়লে এটি একটি মুক্তোর মতন জ্বলজ্বল করে। অবশেষে এটি একটি ঝিনুকের ওপর পড়লে এটি মুক্ত হয়ে যায়। ফোঁটা একই, তবে এর অস্তিত্ব এবং মূল্য নির্ভর করে এটি কার সাথে যুক্ত তার ওপর। সর্বদা এমন লোকেদের সাথে যুক্ত থাকুন যারা হৃদয়ে ভালো। আপনি নিজের অভ্যন্তরীণ রূপান্তর অনুভব করতে পারবেন। স্বামীজি বলেছেন, তুমি যদি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়েই উঠবে। স্বামী বিবেকানন্দ ও স্বামী শিবানন্দজির মধুর সম্পর্কের একটি গল্প বলি শুনুন। Belur Math এ স্বামীজির নির্দেশে প্রতিদিন ভোর চারটের সময় ঘণ্টা বাজিয়ে সবাইকে জাগানো হতো। তখন সকল সাধু ও ব্রহ্মচারীরা উঠে ঠাকুর ঘরে ধ্যান জপ করতেন। স্বামীজি একটি কঠোর নিয়ম করেছিলেন যে, যে সাধু বা ব্রহ্মচারী নির্দিষ্ট সময়ে ঠাকুর ঘরে আসতে পারবেন না তাকে সেদিন বাইরে থেকে ভিক্ষে করে আনতে হবে। একদিন মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ নির্দিষ্ট সময়ে ঠাকুর ঘরে আসতে পারলেন না। স্বামীজি তাকে গিয়ে বললেন, তারকদা, আমরা একটা নিয়ম করেছি যে নির্দিষ্ট সময়ে ঠাকুর ঘরে এসে সাধন ভজন করতে না পারলে তাকে সেদিন বাইরে থেকে ভিক্ষে করে খেতে হবে। স্বামী শিবানন্দ ভিক্ষার ঝুলি নিয়ে বেরিয়ে গেলেন। স্বামীজি নীরবে সেই চলে যাওয়া দেখলেন। খাওয়ার সময় দেখা গেল স্বামীজি খাওয়ার ঘরে আসেননি, তাকে খাওয়ানো গেল না। সারাদিন তিনি অভুক্ত রইলেন।
সন্ধ্যায় স্বামী শিবানন্দ ফিরে এলেন। স্বামীজি তাকে গিয়ে বললেন, দেখি তারকদা, ভিক্ষা করে কি কি এনেছেন, আসুন আমরা দুই ভাই একসঙ্গে ভিক্ষান্ন খাই। কতদিন মাধুকরীর অন্ন খাইনি। সেদিন স্বামী শিবানন্দ এবং স্বামী বিবেকানন্দ একসঙ্গে ভিক্ষান্ন গ্রহণ করলেন। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই আমাদের দেখা হচ্ছে অন্য একটি গল্পে, অন্য একটি ভিডিওতে। নমস্কার।